এই যে দেখতে পাচ্ছেন কোনো জায়গায় থুবু টুবু কিচ্ছু নাই, একদম অ্যাকুরেট কালার।
ফ্রেশ, কোনো ভাড়া নাই।
হ্যাঁ, এই পেয়ারটা নিতে পারবেন বাচ্চা সহকারে দাম, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। তারপরেও একদম না, চাওয়া দাম ভাইয়ের, চাইলে কিন্তু হালকা সামথিং কিছু পাখি রয়েছে, শখকে পুঁজি করে উনি কিছু পাখি লালন পালন করে থাকে, আর এগুলো একটু অতিরিক্ত হওয়ার কারণে সেল করা হয়। এই সেটার সাথে কি কি থাকবে? আর ভাই এটা কি করছেন, ডিমের হাড়ি বানাইছেন কি দিয়া এটা?
হ্যাঁ ভাই, সাতাশি আইসা দিয়া।
হ্যাঁ, নারিকেলের আইসা দিয়া না, এটাই পছন্দ।
হ্যাঁ ভাই, আমার এটাই পছন্দ।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি আমি একটি সম্পূর্ণরূপে নতুন খামারে। তো ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা আমার সবার জনপ্রিয় খামারি, ডান পাশে ইসমাইল ভাই রয়েছে, তার বাম পাশে রয়েছে আরেক ভাই। তো এই খামারটার মূলত ওনার হচ্ছে এই যে ডান বাম পাশে ভাইজান। তো ইসমাইল ভাই পরিচয় করে দিবে এই ভাই সম্পর্কে। তো ইসমাইল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
সালাম দুইজনের দিছি। তো যাই হোক, যেহেতু ভাই পরিচয় আমরা জানি না, ফার্স্ট টাইম চলে আসছে আমাদের ভিডিওর মধ্যে।
হ্যাঁ,
তো ইসমাইল ভাই ভাইয়ের সাথে আমাদেরকে একটু পরিচয় করে দিবেন প্লাস দর্শকদের জন্য।
ঘটনা হয়েছে কি, এই পুরো খামারটা আমি নিজে হাতে তৈরি করে দিছি ওকে। ওই আমার এলাকার ছোট ভাই, ওর নাম হলো রাশেদ। ওই আমার মতনই ব্যবসা করতে চাই বিদায় ওকে আমি অনলাইন জগতে আনছি। আর কবুতর এখান থেকে যারা নেবেন তারা ফুল গ্যারান্টি পাবেন। আমি পুরো এটার পুরো গ্যারান্টি আমি দিব আপনাদের, এটা আমার হাতে দেওয়া কবুতর এটি।
মানে মানে কবুতরগুলো আপনি আপনি ভিডিওতে যেরকম দাম কমিয়ে দেন এবং ভালো ভালো পেয়ারগুলো দেন, ঠিক ওইরকমই আপনি সাপোর্ট করে দিবেন।
ওটা তো অবশ্যই ওই ওইভাবেই দেওয়া হবে ভাই।
যাক আলহামদুলিল্লাহ।
আমি যে জায়গায় শুরু হয়েছি ওই জায়গায় তো অবশ্যই ইসমাইল মানে কম দাম, ইসমাইল মানে কম দাম
অবশ্যই অবশ্যই, কারণ ইসমাইল কিন্তু যে কোনো ভিডিওতেও ভাই শু হয় না। আপনারা জানেন বন্ধুরা, কোনো কোনো ভিডিওতে ইসমাইল ভাই অন্য সব ভিডিওতে শু হয় না,
না, প্রশ্ন ওঠে না। ওই এলাকার ছোট ভাই প্যালাস, ওর এই খামারটা আমার অনেক ইয়ে আছে দেওয়া, কবুতর খাঁচা যাই বলেন সবকিছু আমি ওর ই করে দিছি। ওই কিছু কবুতর কমাইবো, এই কারণে আপনাদের তরফ দিয়ে আনলাম ভাই, ভিডিওটা কইরা দেন ওরে।
তাই না? আচ্ছা আলহামদুলিল্লাহ। তো যাই হোক, ভাইয়ের কাছে কি কি কবুতর আছে, কত পেয়ার কবুতর আছে ভাইজান?
একুশ জোড়া কবুতর আছে ভাই।
একুশ জোড়া কবুতর আছে। নাম তো রাসেল ভাই না রাশেদ ভাই, কোনটা?
রাশেদ ভাই, ঠিকানা হয়েছে মিরপুর এক নম্বর দিয়াবাড়ি বাজারে, বাজারে বাজারের সাথে
রাশেদ ভাই। তো যাই হোক, ঠিকানাটা একটু বলবেন প্লাস ফোন নাম্বারটা একটু বলে দিবেন। মিরপুর এক দিয়াবাড়ি বাজারের সাথে, তাই না? আমরা বর্তমানে মনে অবস্থান করতেছি তিনতলা একটা ফ্ল্যাটের মধ্যে, চারতলা ফ্ল্যাট।
চারতলা ফেলাবে।
আর ফোন নাম্বারটা বলে দিবেন ভাইজান।
Zero one seven three two double one two nine double zero.
Imo WhatsApp সবই খোলা আছে ইনশাল্লাহ।
Imo WhatsApp বিকাশ সবগুলো আছে।
তো যাই হোক, রাশেদ ভাইয়ের এখানে বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার পেয়ারগুলো মাশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন উপস্থিত টাইমে বন্ধুরা ব্রিডিং করতেছে, খুবই চমৎকার। এই যে তাছাড়া কিন্তু বন্ধুরা ভালো ভালো এই যে পাখিগুলো পেয়ে যাবেন অসংখ্য। আর আপনারা কিন্তু জানেন যে ইসমাইল ভাই কোনো ভিডিওতে আজ পর্যন্ত শো হয় নাই, শুধু ওনার ছোট ভাই এই খামারে উদ্যোক্তা, যার কারণে ফার্স্ট টাইম ভিডিওতে এই কারণে ওনাকে পরিচয় দেওয়া মাত্র, তাই না? তো রাশেদ ভাই আজকে কত পেয়ার কবুতর দিবেন মোটামুটি ফার্স্ট ভিডিওতে আমাদের?
একুশ জোড়া দিব ভাই।
একুশ পেয়ার।
জি ভাই।
তো যাই হোক,
আর আরো কবুতর আছে, আরেকটা লফ আছে, এখান থেকে সেল সেন্টার করে দিছি আমি, এখান থেকে সেল হবে।
জি
আর আজকে শুরু হয়েছি, আগামীতে আমাকে পাবেন কিনা জানি না, ভিডিওতে শো, একজনের ভিডিওতে একজন শো হওয়া উচিত না। আর ওই এলাকার ছোট ভাই, আর এই ফার্মটা আমার হাত দিয়ে আমি তৈরি করে দিছি, সহযোগিতা করে দিছি। ওই আবার আমার কথা ছাড়া অন্য কোনো ফার্ম থেকে বা অন্য জায়গা থেকে কবুতর কালেকশন করে নাই। বিদায় আজকে আমি শো হইলাম। আমার যারা দর্শক আছে, যারা আমাকে ভালোবাসে, তারা অগ এভাবে জানি ভালো জানি বাসে, আমি এটা চাই।
আর কবুতরের দাম প্লাস মানটা আপনার মতোই পাবে আর কি,
ওইটা আমি হ্যাঁ ওটা পাবে, আর কোনো সমস্যা হলে আমাকে শেয়ার করতে পারবে।
শেয়ার করতে পারবে। আর তাছাড়া তো আমি আছি ইনশাল্লাহ,
হ্যাঁ রাসেল ভাই, রাসেল ভাই বিকাশের টাকা দিছি, রাসেল ভাই কবুতর দিতে দেরি করছে বা আসে বিষয় আমার সাথে শেয়ার করুন, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই। তো যাই হোক, এরকম কোনো কিছু হবে না। তো রাশেদ ভাই, আমরা রাশেদ ভাইয়ের কাছে চলে আসবো। মোটামুটি একুশ পেয়ার কবুতর আছে আপনার এখানে, বিভিন্ন বিটের মধ্যে আমি দেখতে পাচ্ছি, তাই না?
জি
তো আমি চাইবো ইসমাইল ভাই যেরকম দামটা বলছে ওরকম কমে দিবেন, যাতে করে আমার বন্ধুরা উপকৃত হতে পারে, যেহেতু আপনি ফার্স্ট টাইম ভিডিও দিচ্ছেন।
জি অবশ্যই।
তো চলেন আমরা মূল ভিডিওটা শুরু করি, প্লাস কবুতরগুলো দেখানোর চেষ্টা করি।
বিসমিল্লাহ।
বন্ধুরা, যারা টপ কোয়ালিটির মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে কবুতর কিনতে চান, মানে বোম্বাইয়ের মধ্যে বোম্বাই লাভার রয়েছেন, তাদের জন্য কিন্তু সুখবর। এখানে দেখতে পাচ্ছেন বিগ জুটি, বিগ সাইজের এক জোড়া ব্ল্যাক কালার বোম্বাই কবুতর রয়েছে। দুইটার চোখের গিয়ার কিন্তু মাশাআল্লাহ সেম টু সেম। তো রাশেদ ভাই, জোড়া কি রানিং?
জি ভাই রানিং।
ফুল রানিং না? এই হাড়িতে যেটা বর্তমানে আছে, এই যে এটা কি নর না মাদি?
এটা কি, এটা মাদি, নিচে ডানা।
এটা মাদি, আর নিচেটা হচ্ছে নর কবুতর। মাশাআল্লাহ, এই পেয়ারটা কত যাচ্ছেন দাম?
এই পেয়ারটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
মাত্র অনলি পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকার মধ্যে নিতে পারেন ব্ল্যাক কালার মধ্যে বোম্বাই কবুতর। অ্যাকচুয়ালি যারা বোম্বাই কবুতর কিনতে চান, অনেক ভিডিও দেখছেন, দেখেন এত বড় বড় জুটিওয়ালা বোম্বাই কিন্তু বর্তমানে ব্ল্যাকের মধ্যে খুব কমই পাওয়া যায়। আর শেপগুলো, জুটির শেপগুলো কিন্তু একদম চাঁদের খোপা। যাদের ভালো লাগবে ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। তারপরেও একদম না, চাওয়া দাম ভাইয়ের, চাইলে কিন্তু হালকা সামথিং ডিসকাউন্ট করে নিতে পারবেন। ইয়েলো কালার বাগদাদের কি ডিম আছে নাকি ভাইজান?
জি ডিম আছে, ডিম নিয়ে বসে।
ডিম আছে না? ডিমটা একটু দেখানো যাবে বন্ধুরা?
হ্যাঁ দেখেন, তিনটে ডিম পেয়ে যাবে।
ওই যে দেখেন মাশাআল্লাহ দুইটা ডিম তা দিচ্ছে দুইজনে মিলে। তো যাই হোক, খুব মিল মহব্বত আছে। এই বাগদাদির জোড়াটা ডিম সহকারে দেওয়া যাবে ভাইজান?
জি দেওয়া যাবে,
দেওয়া যাবে না? কত পড়বে ভাই?
দুই হাজার টাকা পড়বে।
দুই হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে না?
জি চাও করা যাবে।
অবশ্যই বন্ধুরা চাওয়া দাম একদম না, চাইলে কিন্তু আপনারা দামাদাম করতে পারবেন। দেখেন কত সুন্দর করে যত্ন করে মানে ডিমগুলো তা দিচ্ছে। দুইটা ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা চাওয়া দাম, চাইলে দামাদাম করে নিতে পারবেন। রাশেদ ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার এক জোড়া মুখী দেখতে পাচ্ছি সম্ভবত, যার কালার হচ্ছে সিলভার কালার না?
জি সিলভার।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটাও কি ডিম আছে ভাই?
জি এটা ডিম আছে ভাই। জি ভাই
কালারটা খুবই জোস একটা কালার লাগতেছে ভাই মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন খুবই চমৎকার। এটা ডিম আছে না ভাই?
ফ্রেশ।
এটা ডিম আছে বন্ধুরা, আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
জি ডিম আছে,
দেখেন এই যে দুইটা ডিম, ডিম জমে গেছে না?
ডিম জমে গেছে ডিম। জি
তো যাই হোক, জমা ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে ভাই জান?
জি দেওয়া যাবে।
পেয়ার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম আঠারোশো টাকা।
আঠারোশো টাকা কি চাওয়া দাম?
জি চাও দাম।
তারপর কি দামাদামি করে নিতে পারবে না? বন্ধুরা দেখেন খুবই চমৎকার দুইটা ডিম জমে গেছে, জমা ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা চাওয়া দাম, একদম না। চাইলে কিন্তু দামাদামি করে এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি একজন হোয়াইট কালারের কিং না ভাই?
এটা হোয়াইট কালার কি?
হোয়াইট কালারের কিং, এই জোড়া কি রানিং ভাই জান?
জি এই রানিং।
ডিম বাচ্চা করানো না?
এই ভাই ডিম ডিম দেওয়ার সময় হয়ে গেছে ভাই।
ডিম দেওয়ার সময় হয়েছে। হাড়িটা কি ভাই? হাড়ি কি নর না মাদি?
হ্যাঁ, এটা হয়েছে মাদি।
এটা মাদি। আর তাহলে এটা বামেটা হচ্ছে নর।
জি, এটা দাম এটা হয়েছে মাদি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই বিগ সাইজ জোড়াটা। এই জোড়াটা কেমন কি দাম যাচ্ছে ভাইজান?
এই জোড়াটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা কি চাওয়া দাম না?
জি,
বন্ধুরা সবগুলোই কিন্তু রাশেদ ভাই চাওয়া দাম দিচ্ছে, এক দাম কোনোটাই দিচ্ছে না। আপনাদের যদি মনে হয় যে কবুতরটা পছন্দ হয়েছে কিন্তু দামের কারণে নিতে পারতাছি না, সে ব্যাপারে ভাইয়ের ফোন নাম্বারটা অবশ্যই ভিডিও স্ক্রিনে আমি দিয়ে দিব, বা আপনার পেয়েও যাবেন।
শেয়ার করতে পারবেন।
তো ভাইয়ের সাথে ডাইরেক্টলি কথা বলবেন যে ভাই আমার এত টাকা হলে আমার নিতে পারবো, ঠিক আছে, অবশ্যই ফোন করবেন। তো এই পেয়ারটা ভাইয়ের চাওয়া দাম মাত্র তিন হাজার টাকা না ভাই?
জি ভাই,
অনলি তিন হাজার টাকা বন্ধুরা, চাওয়া দাম একদম না, চাইলে কিন্তু দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন, অল্প কিছুদিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এখানেও কিন্তু ফুল ফ্যামিলি আরেকটা পেয়ার রয়েছে খুবই চমৎকারের মধ্যে মাক্সি রেসার কবুতর, যার সাথে বন্ধুরা একজোড়া বেবি রয়েছে, চিচি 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 বেবি।
দুইটা মাছ।
এই দেখতে পাচ্ছেন ইয়েলো কালার লোমগুলো এখনো কিন্তু উঠতেছে। তো যাই হোক রাশেদ ভাই, এই ফুল ফ্যামিলির যে অবস্থায় আছে, দেখা যায় যে অনেক নতুন পালক আছে যারা নতুন কবুতর ভালোবেসে পালতে চায় আগ্রহ করে, তারা কিন্তু এই ধরনের পেয়ারগুলো খুঁজে অ্যাকচুয়ালি।
জি ভাই,
তো তাদের সুবিধার্থে একটু দাম কমিয়ে দিয়ে তাদের পালার সুযোগ করে দিবেন।
জি পছন্দ।
তো এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা বাচ্চা সহ পঁচিশশো টাকা।
বাচ্চা সহ পঁচিশশো টাকা। কি দামাদামি করা যাবে? তারপরেও অবশ্যই দামাদামি করা যাবে।
হ্যাঁ, করা যাবে, তাও
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পেয়ারটা, এই যে বাচ্চা জোড়া মাঝখানে দেখতে পাচ্ছেন। আর আমি যদি আপনার প্যারেন্টসের কালারটা একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন কোনো জায়গায় থুবু টুবু কিচ্ছু নাই, একদম অ্যাকুরেট কালার।
ফ্রেশ, কোনো ফাটা নাই।
হ্যাঁ, এই পেয়ারটা নিতে আমার বাচ্চা সহকারে দাম চাওয়া হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, কিন্তু একদম না বন্ধুরা, মনে রাখবেন দামাদামি করে পেয়ারটা আরও কিছু দাম কমিয়ে পেয়ারটা নিতে পারবেন। আর এই পেয়ারটা বরাবর মতো সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই কিউটনেস বড় একটা পেয়ার রয়েছে, যার কালার রয়েছে হোয়াইট কালারের মধ্যে, আর তিন পটি লাল গিয়ার আপনি দেখতে পাচ্ছেন।
ডিম পাড়ার সময় করছে, সময় হয়ে গেছে।
ডিম পাড়ার সময় চলে আসছে না?
জি,
তো এই বিটটা কি ভাই কবুতরের?
কবুতর বাগদাদি হুমা,
বাগদাদি হুমা না? বাগদাদি হুমা বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ডানাটা নর কবুতর, বামেটা হচ্ছে মাদি কবুতর, যেটা হাড়িতে আছে। আর আমি যদি একটু চোখের গিয়ারটা একটু ভালোভাবে দেখাই স্লাইড করে, এই যে দেখেন মাশাআল্লাহ একদম রক্তের মতো লাল টকটকা।
খুব ভালো।
এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাইজান?
এই জোড়াটা আঠারোশো টাকা।
অনলি আঠারোশো টাকা। কি চাওয়া দাম?
জি, চাওয়া
চাওয়া দাম বন্ধুরা একদম না, কোনো ভাই চাইলে কিউটময় পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে অল্প কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে, মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন। তারপরে একদম না, চাওয়া দাম, চাইলে দামাদামি করা যাবে। চমৎকার এক জোড়া ব্ল্যাক কালার পোটার কবুতর রয়েছে না ভাই মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, রানিং একবার ডিম, ডিম বাচ্চা করানো, আবার ডিম দিয়ে দিবি।
এই জোড়া কি রানিং ভাই জান? ডিম বাচ্চা করানো? এই হাড়িটা কি নর মনে হয় না? হাড়িটা নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর যে নিচেটা মাদি, ডিম বাচ্চা করানো।
আর এটা নর, আর নিচে পাঁচশোটা বছর
আর আমি যদি একটু সাইজটা একটু ভালোভাবে দেখাই, মানে বন্ধুরা বিগ সাইজ, মানে এত বড় সাইজই খাঁচার দেখেন কত সামনে থেকে আমার ভিডিও করতে হচ্ছে, মানে আমি যদি ক্যামেরাটা একটু ভিতরে নেই ভালোভাবে দেখানোর জন্য, মানে ক্লোভ হয়ে কেটে যায় কবুতরগুলো অ্যাকচুয়ালি।
বিগ সাইজ, খাঁচা জায়গা হয় না।
তো যাই হোক ডিম বাচ্চা করানো। এই পেয়ারে কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এই জোড়াটা সাড়ে তিন হাজার টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
জি জি, চাওয়া দাম।
তারপর কি চাওয়া দাম? বন্ধুরা তিন হাজার পাঁচশো টাকা মাত্র চাওয়া দাম, চাইলে দামাদামি করে আপনারা নিতে পারবেন। পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। রাশেদ ভাই এখানে কিসের জোড়া দেখতেছি আমরা?
লাল শোক
লাল শোকিং মানে রেড কালার শোকিং না?
জি, রেড কালার।
মাশাআল্লাহ খুবই বিগ সাইজের বন্ধুরা দেখতে পাচ্ছেন। ভাইজান ডিম বাচ্চা করানো পেয়ারটা ফুল রানিং না?
জি ভাই, ডিম বাচ্চা রানিং।
এই যে হাড়িটা কি নর না মাদি ভাই?
হাড়িটা মাদি,
হাড়িটা মাদি, পাশাপাশি নিচেটা হচ্ছে নর।
এটা নট,
তো এই পেয়ারটা কত চাচ্ছেন দাম?
এটা সাড়ে তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
জি হ্যাঁ, করা যাবে।
দামাদামি কি তারপরে করা যাবে? দামাদামি দেখেন বন্ধুরা কত চমৎকার বিগ সাইজের জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই যে দেখেন মাশাআল্লাহ একদম গোল শেপের। এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চান, দাম একদম সিম্পল দাম মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তারপরে হচ্ছে দাম, চাইলে যে কোনো ভাই দামাদামির মাধ্যমে আরও কিছু ডিসকাউন্ট বা স্যাক্রিফাইস করে সারা বাংলাদেশের যে কোনো জেলায় পেয়ারটা নিতে পারবেন।
নতুন অবস্থা ছাড় দিলাম।
বন্ধুরা এখন আপনাদেরকে দেখাবো কিছু পাখি কালেকশন। ভাইয়ের কাছে কিন্তু ইন্টার মধ্যে বলে দেওয়া আছে যে কিছু পাখি রয়েছে, শখকে পুঁজি করে উনি কিছু পাখি লালন পালন করে থাকে, আর এগুলো একটু অতিরিক্ত হওয়ার কারণে সেল করা হয়।
শখের জন্য শখের ভাই।
তো যাই হোক, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই কিউটময় একজোড়া পাখি রয়েছে। তো রাশেদ ভাই একটু জোরে সুরে বলবেন এই পাখিটার নাম কি?
এটার নাম হয়েছে লাভ বার্ড।
লাভ বার্ড না, টিয়ার মতো দেখা যায় অনেকটা। তো মাশাআল্লাহ এই পেয়ার ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার, রানিং পেয়ার না, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই, রানিং পেয়ার।
তো <laughs> যাই হোক খুবই চমৎকার লাগতেছে। এই পেয়ারটা কত পড়বে?
পেয়ারটা সাড়ে চার হাজার টাকা পড়বে।
চার হাজার পাঁচশো টাকা না? তারপর কি দামাদামি করা যাবে?
হ্যাঁ, দামাদামি করে দেবো।
দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা দেখা যায় যে অনেকেই পাখিগুলো লালন পালন করতে চান, বাসা বাড়িতে থাকেন কিংবা বেবিদেরকে গিফট করতে চান, তারা কিন্তু চাইলে এই পাখি জোড়াগুলো বাইরের কাছ থেকে অনায়াসে নিতে পারবেন। খুবই চমৎকার দেখতে পাচ্ছেন ফুল রানিং পেয়ারটা। এই যে কোটা মোটা টানছে, ডিম বাচ্চা করছে, আবার করবে।
হ্যাঁ, ডিম বাচ্চা করবে, আবার ডিম করবে, ডিম করছে ভাই।
এই পেয়ারটার চাওয়া দাম মাত্র চার হাজার পাঁচশো টাকা, কিন্তু একদম না, চাইলে কিন্তু দামাদামি করে নিতে পারবেন। আর ভাই এটার সাথে যে অ্যাক্সেসরিজগুলো আছে, যেমন এই যে হাড়ি আছে, প্লাস এই যে কি মালা
যদি কোনো ভাই নিতে চায় সেট আপ সহ দিয়ে দেবো।
সেট আপ, খাঁচা সহকারে দিবেন, full set up, full set up সহ কি এই দামে দিবেন?
হ্যাঁ, set up, full set up সহ দিয়ে দেবো। হ্যাঁ, এই দামে দেবো সাড়ে চার হাজারের মধ্যে।
সাড়ে চার হাজারের মধ্যেই। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আর কি নতুন কি দেখাবো।
পুরো ফুল সেট আপ, নতুন কাঁচা,
এই যে পাখি দেখতে পাচ্ছেন, হাড়ি দেখতে পাচ্ছেন, মালা দেখতে পাচ্ছেন, লাঠি দেখতে পাচ্ছেন, খাবার বাটি, খাবার পানি, গাজর না গাজর না সরি গাজর দেওয়া হবে না, এটা দিয়ে নষ্ট হয়ে যাবে।
লাঠির লোকে খাঁচা ফ্রি, লাঠি ফিল্টার সব আছে।
প্লাস এই খাঁচাটার সহকারে টোটাল সেট আপটা নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকার মধ্যে। তারপরে একদম না চাইলে দামাদামি করে কিন্তু নিতে পারবেন। খুবই সৌন্দর্যময় একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ধরনের অপরূপ দৃশ্য আর দেখছেন কিনা বা আমি দেখছি কিনা, আমি দেখি নাই অবশ্যই, আপনারা দেখতেও পারেন। মাশাআল্লাহ ভাই জানেন কি কবুতর, সরি কি ডায়মন্ড ডায়মন্ড গুগু।
ডায়মন্ড গুগু। জি, ডায়মন্ড।
মাশাআল্লাহ চোখের গিয়ারগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, দুইটা কিন্তু ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ, দুটোটা ডিমও বসে আছে।
ডায়মন্ড গুগু দুইটাই ডিমে বসে আছে। এই যে ফ্লাওয়ার দিয়ে রাখা হয়েছে বন্ধুরা, খুবই সৌন্দর্য করে সাজানো হয়েছে এই মানে কূপটাকে আর ঘরটাকে। ভাইজান ডিম সহকারে এটা দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে।
দেওয়া যাবে না, এটা বলছেন ডায়মন্ড গুগু না?
জি, ডায়মন্ড।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেশি গুগু দেখছেন, অস্ট্রেলিয়ান গুগু দেখছেন, এটা কিন্তু বন্ধুরা ডায়মন্ড কালারের ডায়মন্ড গুগু। তো যাই হোক দুটো ডিম রয়েছে, ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন। কত পড়বে সেট আপটা?
এটা পনেরোশো টাকা পাবো।
এই সেট আপটা পড়বে বন্ধুরা অনলি পনেরোশো টাকায়। বন্ধুরা দেখেন এই সেট আপের সাথে কি কি থাকবে। আর ভাই এটা কি করছেন, ডিমের হাড়ি বানাইছেন কি দিয়ে এটা?
হ্যাঁ ভাই, সার্ভিস আইসের
হ্যাঁ, নারিকেলের আইসা দিয়া না, এটাই পছন্দ।
হ্যাঁ ভাই, আমার এটাই পছন্দ।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুবই সুন্দর। এই ফুল সেট আপটা ডায়মন্ড গুগুর ডিম সহকারে পুরো সেট আপটা নিতে পারেন মাত্র কত পনেরোশো টাকার মধ্যে, মানে খাঁচা জি দামাদামি করার সুযোগ থাকবে।
তারপরে কিছু কমানোর সুযোগ আছে, কমানোর সুযোগ আছে।
এই যে খাঁচা, লাঠি, তারপর ফ্লাওয়ার, এই যে বাটি বুটি খাবার টাবার যা দেখতেছেন, প্লাস ডিম সহকারে ফুল সেট আপটা নিতে পারেন মাত্র পনেরোশো টাকা। তারপরও বাইরের চাওয়া দাম একদম না, চাইলে কিন্তু আপনারা দামাদামি করে নিতে পারবেন। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই?
ইংলিশ বাজিগার।
ইংলিশ বাজিগার পাখি না? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, আসলেও পাখিগুলো কবুতর চাইও কিন্তু সুন্দর লাগে আমার কাছে। দেখেন খুবই খুবই চমৎকার। এই যে মশা দৌড়াইতেছে ভাই, যাই হোক রোবটের মতো দেখা যায়। এই ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা, এই পেয়ারটা কত পড়বে?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো ভাই। এই পেয়ারটা তিন হাজার টাকা পড়বে, তিন হাজার টাকা।
এই ফুল সেট আপটা পড়বে মাত্র তিন হাজার টাকা। এটা হচ্ছে কি বললেন, ইংলিশ ইংলিশ বাজরিকা।
ইংলিশ বাজরিকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ডিম বাচ্চা করানো মুস্তি করলো।
জি,
এই ফুল সেট আপটা পড়বে মাত্র তিন হাজার টাকার মধ্যে নিতে পারবেন, দামাদামি করার সুযোগ থাকবে। বন্ধুরা মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া কবুতর রয়েছে। রাশেদ ভাই এটা কি কবুতর ভাই?
ওটা ইংলিশ টাকা ভাই।
ইংলিশ লক্ষা না?
জি ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা, অনেকে দেখা যায় যে দেশি লক্ষা দেখছেন, আমেরিকান লক্ষা দেখছেন, এটা কিন্তু বন্ধুরা এর ব্যতিক্রম, মানে ইংলিশ লক্ষা। তো যাই হোক, এটা কালারটা সম্ভবত টাইগার কালার না ভাই?
জি ভাই।
নটটা বন্ধুরা দেখতে পাচ্ছেন ডানে ডাকতেছে, বামে হচ্ছে মাদি কবুতর, ব্রিডিং করছে না, ডিম দেওয়ার সময় হয়ে গেছে।
হ্যাঁ ভাই, বিডিং করছে ভাই, ডিম দেওয়ার সময়।
তো কথাটা ভাই একটু জোরে বলতে হবে, কারণ দেখা যায় যে অনেকটা ভয়েস মানুষ না শুনতে পারলে সমস্যা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ তো রাশেদ ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন দাম?
এই পেয়ারটা পঁচিশশো টাকা চাইছি।
পঁচিশশো টাকা কি চাওয়া দাম না?
জি ভাই।
দামাদামি অবশ্যই করা যাবে, অবশ্যই বন্ধুরা দামাদামি করা যাবে।
হ্যাঁ, দামাদামি করা যাবে।
দেখেন খুবই চমৎকার ইংলিশ লক্ষ কবুতরের জোড়াটা অল্প কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে, নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা, একদম না, দামাদামি করতে পারবেন। এক জোড়া প্যারেন্টস কবুতরের সাথে এক জোড়া বেবি রয়েছে মাশাআল্লাহ। তো জোড়াটা হচ্ছে বন্ধুরা মাক্সি রেসার কবুতর না ভাই?
জি, মাক্সি রেসার।
এদের কি বেবি এই জোড়াটা?
জি ভাই, এটা আবার ডিম দেবে।
ভাই বেবিকে এত খাওয়ানি খাওয়াইছে ভাই, বন্ধুরা দেখেন কত বড় বড় বেবি হয়ে গেছে মাশাআল্লাহ। এটা খুবই চমৎকার, এই যে হাঁটতে পারে না, হাঁটতে পারে মানে খাওয়া শিখে গেছে না, তো আবার ডিম দিয়ে দিবে।
জি ভাই, বাড়তে বাড়তে খাওয়া শিখছে বাচ্চা, আবার ডিম দেবে।
তো যাই হোক, এই বেবি জোড়ার সাথে মানে এই প্যারেন্ট জোড়ার সাথে এই বেবি জোড়াটা কি দেওয়া যাবে?
জি
কোনো ভাই যদি নিতে চায় দেওয়া যাবে।
জি, দেওয়া দেওয়া যাবে, দেওয়া যাবে।
তো এই ফুল ফ্যামিলিটা কত বড় ভাইজান?
দুই হাজার টাকা পড়বে,
দুই হাজার টাকা মাত্র না? এটা কি চাওয়া দাম? দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
দামাদামি করতে পারেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফুল একটা ফ্যামিলি মাক্সি রেসার কবুতর, দুইটা বেবি কিন্তু মাশাআল্লাহ বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা গ্রোথ চলে আসছে। এই পেয়ারটা নিতে পারেন মাত্র দুই হাজার টাকা ভাই, চাওয়া দাম একদম না, চাইলে কিন্তু দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া কবুতর রয়েছে, সিলভার, এটা কি লাহোরি সিরাজি ভাই?
সিলভার লাহোরি।
সিলভার কালার লাহোরি কবুতর জোড়া না? এটা কি ডিম আছে নাকি ভাই জান?
না, ডিম দিয়ে দেবো ভাই, ডিম দেওয়ার সময় গেছে, পেটা হিসাব দিয়ে দেবো।
ডিম দিবে না? ডিম দেয় নাই বন্ধুরা, ওই যে আমি না কিন্তু ইন্টুর মধ্যে দেখাইছি যে পেয়ারটা কিন্তু ব্রিডিং করছে, ঠিক আছে? একটু ফাঁকে থেকে দেখায় বন্ধুরা, দেখেন এই যে নটটা খুবই অ্যাক্টিভ, যার কারণে সামনে চলে আসে বারবার। তো এই যে হাত দিতে দেয় না, আর মাদিটা তো অলরেডি অলরেডি বসে আছে, দেখেন ডিম দেওয়ার একটা প্রস্তুতি হয়ে গেছে।
হ্যাঁ, ডিম দিয়ে দেবে।
তো এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন রাশেদ ভাই?
এই পেয়ারটা পঁচিশশো টাকা চাইছি, পঁচিশশো টাকা।
এই পেয়ারটা পঁচিশশো টাকা, কোনো মিসমার্কিং নাই বন্ধুরা, কোনো ফাটা ফোটা কিচ্ছু নাই। যাদের ভালো লাগবে বিগ সাইজের জোড়াটা চাওয়া দাম মাত্র পঁচিশশো টাকা, একদম না বন্ধুরা, মনে রাখবেন, দামাদামি করে এই পেয়ারটা নিতে পারবেন। রাশেদ ভাই আমরা এখানে কিসের জোড়া দেখতে পাচ্ছি ভাই?
এটা জোড়া
এটা লাহোরি কবুতর জোড়া, কালারটা হচ্ছে ব্লু কালার না?
ব্লু
মাশাআল্লাহ, ব্লু আর কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন। ডিম বাচ্চা করানো ভাই, নিউ এডেল।
না ভাই, এটা নিউ এডাল ভাই,
কয় ফেদা চলতেছে?
এটা আট পাতার চলতেছে।
আট ফেদা। নর্মালি ঠিক আছে।
হ্যাঁ নর্মাদি ঠিক আছে।
হাড়িটা কি ভাই?
শাড়িটা নর, পাশে নিচেটা মাদি।
নিচেরটা মাদি বন্ধুরা, আর হাড়িটা হচ্ছে নর কবুতর, আট ফেদা চলতেছে, নর্মাদি ঠিক আছে। পেয়ার কেমন দাম যাচ্ছে?
দুই হাজার টাকা যাচ্ছে।
অনলি দুই হাজার টাকা।
জি চাওয়া দাম,
তারপর কি চাওয়া দাম? অবশ্যই চাওয়া দাম বন্ধুরা, একদম না কোনোটারই। আপনার চাইলে কিন্তু দামাদামি করে নিতে পারবেন।
দাম দামি করে নিতে পারবেন।
হ্যাঁ, সাত থেকে আট ফেদা চলতেছে, নর্মালি ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট। কোনো ভাই নিতে চাইলে নিতে পারবেন, মাত্র দুই হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে। হোয়াইট কালার লক্ষা না, একটু ভালোভাবে দেখাবো বন্ধুরা দেখেন। এগুলো কি রানিং?
জি রানিং।
ফুল রানিং না?
জি হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো। এই পেয়ারে কেমন দাম যাচ্ছেন?
এই জোড়াটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা মাত্র না বন্ধুরা, অনলি পনেরোশো টাকা। এটাও কি দামাদামি করা যাবে?
হ্যাঁ করা যাবে।
এটাও দামাদামি করা যাবে বন্ধুরা দেখেন, খুবই চমৎকার হোয়াইট কালারের মধ্যে লক্ষা কবুতর যারা নিতে চান তারা কিন্তু এই পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। চাওয়া দাম মাত্র পনেরোশো টাকা, তারপরে একদম না, চাইলে কিন্তু দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন।
জোড়া ভাই।
বিউটি না, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন বিউটি। এই যে ডানাটা হচ্ছে নরকবুতর, গলাটা বা শেপটা আমি একটু ভালোভাবে দেখাই। ঢাকার তালে আছে বন্ধুরা, যার কারণে ডিস্টার্ব মনে হচ্ছে। যে মাঝিটা বর্তমানে দেখে রাখেন ভাই। ডিম বাচ্চা করানো পেয়ারটা খুবই অ্যাক্টিভ পেয়ার।
জি ভাই, ডিম বাচ্চা করানো। হ্যাঁ এই জোড়াটা পঁচিশশো টাকা।
এই পেয়ার কত যাচ্ছেন দাম? পঁচিশশো টাকা কি চাওয়া দাম?
জি চাওয়া দাম।
দামাদামি করা যাবে হালকা, বেশি না, না অল্প সামথিং, নতুন হিসাবে অল্প।
হ্যাঁ হালকা কিছু করা যাবে, না বেশি। হ্যাঁ হালকা,
তো যাই হোক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন নটটা কিন্তু খুবই চেতা একটা নর, আর নরের সাইজটা কিন্তু মাশাআল্লাহ খুবই বিগ সাইজের, যে দেখতে পাচ্ছেন, তাই না?
খুব বড়। হ্যাঁ এক হাতে ধরতে পারবো না। জি
তো এই পেয়ারটা চাওয়া দাম মাত্র পঁচিশশো টাকা, চাইলে সামথিং কিছু আলোচনার মাধ্যমে কমিয়ে এই রানিং পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। বা এই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো?
জি ভাই, ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
আবার ডিম দিবে ভাই।
আবার ডিম দিয়ে দিবে না?
জি এই জোড়াটা পনেরোশো টাকা আছে।
এই পেয়ারটা কত চাচ্ছেন দাম? অনলি পনেরোশো টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। জুটিটা একটু ভালোভাবে দেখে আপনাদেরকে। এই যে আমার হাতেরটা হচ্ছে নরকবুতর বন্ধুরা, এই যে জুটিটা দেখেন মাশাআল্লাহ। তো যাই হোক, ডিম বাচ্চা করানো এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চান দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। রাশেদ ভাই আমাদের এখানে কি দেখা যাচ্ছেন ভাই?
কালো লক্ষ ভাই।
ব্ল্যাক কালার লক্ষা না, মনে একটু মিসমার্কিং আছে দেখলাম না, একটু পায়ের মধ্যে ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
আপনারা জানেন যে ছোটো মোটো ফাটাফুটো আমি যা পাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তাতে যদি আপনাদের ভালো লাগে সব কিছু দেখে শুনে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, লক্ষাটা জেড লক্ষা ভাই একবারে না।
হ্যাঁ না জি জি হ্যাঁ
আর দমগুলো দেখেন বন্ধুরা, এই পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
এই যে এই পেয়ারটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। বন্ধুরা তেমন কিন্তু মিসমার্কিং না, এই যে দেখেন এই যে হালকা হালকা মিসমার্কিং, এই যে দেখেন একটা একটা দম শুধু, এটা কিন্তু বাইজার উড়াই দিলে পারতো কিন্তু দেয় নাই।
না একদম পরিষ্কার, সামনে দিয়ে কোনো মিসমার্কিং নেই, পিছনে
তো যাই হোক, সৎ লোক দেখে, আর পায়ের ফেদার মধ্যে হালকা একটু দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আর মাদিটা ফুল ফ্রেশ। এই পেয়ার কত যাচ্ছেন দাম?
দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা বন্ধুরা, চাওয়া দাম মাত্র দুই হাজার টাকা। চাইলে কিন্তু দামাদামি করে এই রানিং পেয়ারটা ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে বাইরের কাছ থেকে নিতে পারবেন।
ডিম দেওয়ার সময় হয়েছে।
এই পেয়ারটা কি রানিং?
জি ভাই, এটা এই পেয়ারটার দাম দাম পনেরোশো টাকা পড়বে।
এই পেয়ারটার দাম কত পড়বে? এই পেয়ারটার দাম পড়বে পনেরোশো টাকা। দামাদামি তো করাই যাবে, দামাদামি করা যাবে বন্ধুরা, একদম না, মাত্র পনেরোশো টাকা বাইরের চাওয়া দাম, দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ দাম
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে হোয়াইট কালারের মধ্যে একজোড়া শাড়ি কবুতর রয়েছে।
টাই টুইটাল আমরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। অনেকে দেখা যায় যে শার্টিং কালার মধ্যে শার্টিং দেখছেন, ব্ল্যাকলেসের মধ্যে শার্টিং দেখছেন এবং ঝর্ণার মধ্যে শার্টিং দেখছেন। এখানে কিন্তু একদম ধবধবে হোয়াইট কালার শার্টিং। তো যাই হোক, তো রাশেদ ভাই পেটে কি রানিং ডিম বাচ্চা করানো?
জি ভাই রানি ডিম হ্যাঁ ডিম বাচ্চা করানো, ডিম পারছে ভাই এটা।
এই পেটে কেমন দাম? ডিম পারছে, ডিম কো চেলে দিচ্ছেন, চেলে দিচ্ছেন না?
ডিম অন্য ইয়ার ভিতরে দিচ্ছে, এটা ডিম বসে না দেখে অন্য চালে অন্য চালে দিচ্ছে।
তো যাই হোক, পেটে কত যাচ্ছেন দাম?
এটা দুই হাজার টাকা দিচ্ছে।
দামাদামি করা যাবে?
হ্যাঁ করা যাবে।
দামাদামি করে নিতে পারেন বন্ধুরা। হোয়াইট কালার একদম পিওর হোয়াইট মাশাআল্লাহ। এই পেয়ারটা নিতে পারেন মাত্র দুই হাজার টাকা বাইরে চাওয়া দাম, চাইলে দামাদামি করার সুযোগ রয়েছে ইনশাআল্লাহ। ব্যতিক্রম ভাই, দুইটা দুই কালার, একটা গ্রিজেল একটা শার্টিং না, এটা কি বাগা গ্রিজেল না?
হ্যাঁ ভাই একটা গ্রিজেল একটা শার্টিং ভাই। হ্যাঁ এটা সিঙ্গেল সিঙ্গেল জি বাঁকা গ্রিজেল
বন্ধুরা আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন কালারটা, গ্রিজেলের কি কালার মাশাআল্লাহ। এই যে দেখেন খুবই চমৎকার, রানিং না?
রানিং এটা।
গ্রিজেলটা কি নর না মাদি?
গিরিজেলটা মাদি,
গ্রিজেলটা মাদি আর শার্টিংটা নর, মানে এই গ্রিজেলটা বড় সাইজ থেকে মাদি হইয়া শার্টিং নরটারে ঠুকরাইতেছে না, মানে সেমটা মিলে নাই।
শার্টিংটা নয়। হ্যাঁ হ্যাঁ
তো যাই বন্ধুরা, দুইটা কিন্তু দুইটা দুই জাত, যাতে ভাই কোনো আসে যায় না তাদের মধ্যে, যদি
হ্যাঁ দুইটা তো দুই জাত। আমি ওদের সাথে জোড়া দিই না, যে কোনো ভাই সিঙ্গেল নিলে সিঙ্গেল দিতে পারবো, আমি জোড়া দিই না।
সিঙ্গেল দেওয়া যাবে। হ্যাঁ, তো গ্রিজেলটা কত পড়বে?
গিরিজেলটা পনেরোশো টাকা পারবো, শার্টিংটা পাঁচশো টাকা পারবো।
আর যেটা এই যে শার্টিংটা, শার্টিংটা পাঁচশো টাকা বন্ধুরা, রানিং নর কবুতর। আর গ্রিজেল, গ্রিজেলটা হচ্ছে রানিং মাদি না ভাই? যার যেটা ভালো লাগে হ্যাঁ বাইকে নক করে নিতে পারবেন, অবশ্যই একদম না ছাওয়া দাম, তারপরেও কিন্তু দামাদামি করে ডিসকাস করে পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ তারপরে কিছু কমানোর সুযোগ আছে।